দাঁড়াও, পিটমু কিন্তু লাঠি।
মারবো, দাঁড়া এখানে, দাঁড়া।
এই
এটা বসান, এটা বসান, এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়।
বস, এটা বস, বস, এটা বস, গায়ে হাত দিবি না, এই গায়ে হাত দিবি
এদের জন্য পুরো দেশটা একবারে ধ্বংস হয়ে যাইতেছে আপনার।
না।
কি যন্ত্রণা করছে।
এই ভাই, এই কি আছে আপনাদের?
আরে ভাই আর কোয়েন না, কি সমস্যা একটা পড়ছি আমি, এটা খারাপ জন্য ইয়া করছে তো আমি তো খুব বিপদে পড়ে গেছি ভাই।
কি উনি কি বলতে চাইতেছে আপনাকে? কি কি দুইশো টাকা কি? এই এই রোপেনে তুমি রাস্তার মাঝখানে এগুলো কি করতেছো তুমি?
কি হয়েছে ভাই?
তোমার কি লজ্জা শরম নাই?
কি হয়েছে ভাই?
হ্যাঁ, কত বড় বেয়াদব মহিলা দেখছেন না, চিন্তা করছেন রাস্তার মধ্যে ওপেনে ওনারা টাকাটাকি করতেছে।
ভাই আমি এদিকে যাইতে গেছিলাম, উনি আমার লাইন ধরছে তো।
হ্যাঁ, আর সাহস কত বড়।
এইগুলো কি? এইগুলো কি?
হ্যাঁ, এগুলো কি? তোমার কি তোমার কি বাসায় কেউ নাই? মা বাবা নাই? জামাই নাই? বিয়ে হয়েছে তোমার? বিবাহিত? হ্যাঁ, তো বিবাহিত হলে তুমি এসব কাজ করতেছো, তোমার জামাই জানে? হ্যাঁ,
এদের জন্য আসলে যুব সমাজ সবাই নষ্ট হয়, আপনি জানেন? এই লোকটা ভদ্র মানুষ, হাইটে যেতে লাইফে টাকাটাকে শুরু করছে। হ্যাঁ, এইগুলো কি আসলে তোমাদের জন্য আসলে জানো কত যুব সমাজটা কিভাবে নষ্ট হয়? তোমার সুস্থ শরীর, তুমি ভালো আছো, সুস্থ আছো, হাত পা ভালো আছে, তুমি তো চলে কাজ করে খাইতে পারো। তুমি কত যাই দেখো তোমার থেকে বয়স্ক মহিলারা যাই দেখো বাসা বাড়িতে কাজ করে, গার্মেন্টসে কাজ করে, আর তুমি ওইসব কাজ কাম না দিয়ে তুমি এখানে এসে প্রতিদিন এখানে ব্যবসা করতে। এগুলো কোন জায়গা পাইছো তুমি? এখান তো কত ভালো লোক এখান থেকে যাতায়াত করে এখানে।
আরে এটা একটা ফুট ওভার ব্রিজ, কত ছেলে পেলে ছেলে মেয়ে কত যাইতেছে, এতকে দেখে তো এরাও শিখবে, এরাও শিখবে। হ্যাঁ, আর এরা তো, আর তুমি তো তুমি তো একই তো দুই নম্বর কাজ করতেছো, আর তো এই বোরকা পরে বোরকা পরে কাজ করতেছো, তুমি তো বোরকারও মান মান সম্মান ডুবাইতেছো তোমরা।
ভাই এদেরকে ভাই পুলিশে দেওয়া দরকার ভাই।
হ্যাঁ,
এ হয়তো কারো ভাই বোন হবে, কারো বউ হবে, বা কারো মেয়ে হবে। আরে এইগুলা কাজগুলো তুমি করতেছো, তোমার তো ওর তো মনে হয় বাসায় মেয়ে ছেলে আছে, জিজ্ঞেস করে দেখেন। বাসায় স্বামী আছে মনে হয়, হাজবেন্ড বা স্বামী, বাসায় ছেলে মেয়ে আছে, এই রাইখা এখানে ব্যবসা করতেছে।
ইয়ে করেন ভাই, একটা পুলিশের ভাই পুলিশের নাম্বার আছে?
এটা কোন জায়গা পাইছো তুমি ভাই? এটা পুলিশে দেওয়া দরকার ভাই। আপনি পুলিশে একটা ফোন দিতেছে, আর পুলিশ এসে নিয়ে যাক এখানে, এক জায়গায় বসান এখানে।
হ্যাঁ যখন আমার হাত ধরছে ভাই আমি খুব লজ্জায় পড়ে গেছি বুঝছেন, খুবই লজ্জায় পড়ে গেছি গা।
না না, মাপ চাইলে তো হবে না, এদের জন্য পুরো দেশটা একবারে ধ্বংস হয়ে যাইতেছে আপনার। আরে ভাই কাজ করে খা, সুস্থ আছোস, ভালো আছোস, কাজ করে খা। এই সমাজটা কেন নষ্ট করস তোরা? এই সমাজটা কেন নষ্ট করস? কত ভালো কত ভদ্র লোকজন এখান থেকে যাতায়াত করে, একটা ভদ্র লোক যদি ডাক দেস তখন সে আসলে ঈদে পড়ে যাবে না ভাই।
তাও আবার মেন রোডে, কত বড় সাহস এদের, কত বড় সাহস থাকলে এই সমস্ত কাজ করতে পারে, তাও মেন রোডের পাশে।
গরিব আছে রাত্রে দুইটা একটা টানতেছ এরা ভাই, মাঝে মধ্যে মাঝে মধ্যে সিন্ডিকেটও করে এরকম।
এরা লাস্টে একটা ফোন দেন।
এটা পুলিশে দেন ভাই, পুলিশে দরকার, পুলিশে দিতেছি ভাই। এটা বসান এখানে আপনি, এখানে কানে ধর, আর কখনো করবি এরকম?
পুরো সমাজটা এদের জন্য একবারে যা তাই হয়ে যাইতেছে, একবারে বেশ একবার মগের মূল্য পাই না। ধরেন এটা ধরেন এখানে
এ কই যাবি? এটা পা ধর, বস বস, এটা বস, কান ধরে উঠবস কর।
বয়, এখানে বয়, এখানে বয়, এক থাপ্পড় মারবো এখান থেকে, বয় এখানে বয়।
এ সমস্ত কাজ করবি নাকি? বস, ফোন দেন, ফোন দেন, পুলিশের ফোন দেন।
বোরকা কত সুন্দর একটা বোরকা পরছিস তুই এখানে, বোরকাগুলো কারা পরে? এই যে বোরকাটা পরছিস তুই, তো বোরকার মান সম্মান সব নষ্ট করে ফেলাইতেছিস তুই। মেয়ে ছেলেরা মেয়েগুলো বোরকা এখানে বয়, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, গায়ে হাত দেবো না তোরা, এখানে দাঁড়া।
এ দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া।
এই বোরকাগুলো পরে মানুষ আসলে নিজের সম্মান ঢাকার জন্য।
তুই যদি মহিলা মানুষ না হয়ে এতক্ষণ যদি পুরুষ মানুষ হইতি, তোরে এতক্ষণ একদম ছিঁড়ে ফেলাইতাম ধরে। খালি মহিলা মানুষ দেখে তোর গায়ে হাত দিতেছি না আমি।
ভাই বোরকা বোরকাগুলো মানুষ কেন পরে? নিজের মান সম্মান একটা মেয়ে ঢাকার জন্য বোরকাগুলো পরে। আর সেই এই বোরকা পয়রা তুই নিজের মান সম্মান যা আছে সবকিছু বিলাই দিতেছিস তুই এখানে।
আরে ও তো নষ্ট নষ্ট, এ বোরকাটারও পর্যন্ত মান সম্মান ইয়ে মারছে এরা। বোরকার মান সম্মান বোঝাস? এ বোরকার যে একটা মান আছে, এ মান মান জানাস তোরা?
আর আপনারা কি ভাই তাকাই তাকাই দেখেন, এগুলো প্রতিবাদ করতে পারেন না আপনারা?
হ্যাঁ, আরে রাস্তাঘাটে
মানে এলাকাটা যাতায়াত করেন, এগুলো দেখতে পারেন না আপনারা?
শত শত মানুষ যায় ভাই, কেউ কোনো কিছু বলে না এদেরকে।
এখানে দাঁড়া, এখানে বাইরে পুলিশে দেন, দাঁড়া এখানে, বাইরে হাত দেবো না, দাঁড়া এখানে, এক থাপ্পড় মারবো, দাঁড়া এখানে, দাঁড়া
হ্যাঁ এ গাঁতে হাতে আসে, সর ওদিকে দাঁড়া, দাঁড়া ওদিকে দাঁড়া, পিটমু কিন্তু লাঠি আনন্দ ভাই, গায়ে হাত দিবি না, ওখানে দাঁড়া বস।
এখানে দাঁড়া, বয় এখানে, বয় বয়, বসতে বলছে এখানে বয়, বয়, চুপচাপ বসে দেখবি এখানে।
পুলিশের ফোন,
এদের জন্য হাজারো ছেলে নষ্ট হইতেছে।
তোর জামাইরে ফোন দে, হ্যাঁ তোর জামাইরে ফোন দে, তোর জামাইয়ের নাম্বার দে, দে নাম্বার দে, তোর বাসায় কে আছে ফোন দে,
সুস্থ মানুষ একটা ভাই কাজ করে খাইতে পারেন আপনারা বলেন?
ধর তোর বাসায় ফোন দে, তোর বাসায় কে আছে ফোন দে।
কত মানুষ আছে এখানে যায় দেখেন গার্মেন্টসে চাকরি করে, মানুষের বাসায় কাজ করে। আরে সুস্থ মানুষ একটা যায় দেখেন এখানে সব ব্যবসা করতেছে।
কে ফোন দিবি না? এখন লজ্জা লাগে, এখন লজ্জা লাগে, তোর বাসায় কে আছে ফোন দে, ধর ফোন দে, তোর বাসায় কে আছে ফোন দে।
আর আপনারা এগুলো কি প্রতিবাদ করতে পারেন না? আপনারা খালি যান আর চাইছে দেখেন কেন, যখন যখন অন্যায় হইতেছে অন্যায়ের প্রতিবাদটা তো করতে পারি আমরা।
ভাই ওর বাসায় ফোন দিতে বলেন, ওর বাসায় থেকে ওর
আমি সেই জন্য ভাই এরকম একটা ধরছি, ধরে ইচ্ছা মতো এক মেয়ে একটা মহিলার দিয়ে মারাইছি এখানে।
ওর স্বামী থাক, ওর বাবা থাক, মা থাক, ফোনটা নিয়ে আসাই, নিয়ে এসে ওনাদের হাতে তুলে দেয়। পুলিশ পুলিশ টুলিশের দেওয়ার দরকার নেই।
এইটাই করেন। ওর জামাই জানে, জিজ্ঞেস করেন তোর জামাই জানে কিনা।
পুলিশ শোনেন, পুলিশ
হ্যাঁ
ওরে যদি শোনেন, ওরে যদি পাঁচ বছর জেল খাইতে জানা হইব, ওরে যদি
না আপনারা কি বলেন কি করবো? এরা আপনারা যেটা বলবেন সেটা করবো না, ছাড়বো না আজকে।
এই
এটা বসান, এটা বসান, এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়।
বস, এটা বস, এটা বস, গায়ে হাত দিবি না, এই গায়ে হাত দিবি না।
তুই মেয়ে মানুষ জায়গা তোরা কিচ্ছু করতেছি না, তোর জায়গায় যদি ছেলে হইতো না পিঠায় মাইরে ফেলতাম একবারে আমি। হ্যাঁ আরে ভাই এখান দিয়ে ভাইটা যাইতেছে, ভাই হাত ধরে টানাটানি করতেছে।
ফোন দে, ফোন দে, তোর তোর বাসায় ফোন দে।
এই যে এই যে মেয়েটা এখানে বয়, এখানে বয়, নিচে বয়।
ধরে টান দিছে।
হ্যাঁ এদের জন্য পুরো যুব সমাজটা নষ্ট হইতেছে। কত রিক্সাওয়ালা, কত সিএনজিওয়ালা, কত বাসওয়ালা এখান দিয়ে যাতায়াত করে।
তোরে বলছি যে তোর ফ্যামিলিতে ফোন দে, কে আছে ফোন দে, ধর কথা বল,
মতো কষে আমরা তো
এটা মেয়ে মানুষ দেখে ভাই গায়ে হাত দিতে পারতেছি না ভাই।
ফোন দে, নাম্বার বল, নাম্বার বল।
মানে কি হইছে?
হ্যাঁ, ফোনের ফোনের এটা।
হ্যাঁ না না ফোনের না, এবার পুলিশের নাম্বার আছে কারণ একটা পুলিশের ফোন দিয়ে এখানে যা, এখান থেকে যা।
নয় নয় নয়
আর যদি তোরা কখনো আশেপাশে দেখিস কিভাবে দেখিস কেন,
কান্দর কান্দর কান ধরে উঠবস কর, কর জীবনে এ সমস্ত কাজ করবো না, কান ধর,
থাক থাক, যা এখান থেকে যা,
হ্যাঁ, যাও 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 যাও
থাকবি না।
যা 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 ভাই,
যাও যাও যাও
যা বাদ, যা বাদ।
যাইতে দেন, কিছু হয়নি ভাই, যা।
যাও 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 যাও।
মেয়ে মানুষ দেখে একবার বাইসে গেছিস।
মাইয়া দেখা পাইছে গেল ভাই, পুরুষ মানুষ হলে একদম ঠ্যাং টুং ভেঙে ফেলাইতাম ধরে।